সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি BN কিচেনে। উপর থেকে মুচমুচে, ভিতরে চকলেটের পুরে ভরপুর আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি দেখার জন্য। যারা চকলেট খেতে পছন্দ করে, ছোট থেকে বড় সবার কাছে ভীষণ ভালো লাগবে আমার আজকের এই নাস্তাটি। হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এই নাস্তাটি বানাতে বেশি খরচও লাগে না, মাত্র 20 টাকার পাউরুটি আর 10 টাকার চকলেট দিয়ে আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিন অথবা বিকালের চায়ের সাথে snacks হিসাবেও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে ইনশাআল্লাহ। নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি চকলেট। এই যে দেখুন, ডেয়ারি মিল্ক চকলেট আমি এখানে নিয়েছি একটা 10 টাকার, আর দুইটা নিয়েছি 5 টাকার করে। এই যে চকলেটগুলোকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিতেছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো চকলেট নিতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে ভেঙে নেবেন। এই যে দেখুন, এরকম ছোটো ছোটো করে ভেঙে নেবেন। আর যদি আপনাদের কাছে এরকম ডার্ক চকলেট থাকে তাহলে ডার্ক চকলেটও নিতে পারেন। আমি এখানে ডার্ক চকলেট আর ডেয়ারি মিল্ক চকলেট দুইটা চকলেটই নিয়েছি, দুইটা দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিব। আপনাদের হাতের কাছে যে চকলেট থাকবে সেটাই নেবেন। আর এখানে একটা ডিম আমি ফেটিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু ব্রেড গ্রাম। এখন আমি পুরো নাস্তাটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিব। কিছু প্রস্তুত প্রণালী আগে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, কেননা সব কিছু যদি A to Z দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আপনাদের কাছে যদি এই বেডগ্রামটা না থাকে তাহলে পাউরুটির যে সাইডগুলো আমি কেটে রেখেছি ওই সাইডগুলো দিয়েও আপনারা বেডগ্রাম বানিয়ে নিতে পারেন। আর এখানে 2 টেবিল চামচ ময়দা একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন আমি পুরো নাস্তাটা বানিয়ে নেব। এই যে দেখুন, এখানে পাউরুটির পিসগুলোকে আমি একটা কাটার দিয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো আর একটু ছোটো বা বড় যে কোনো সাইজের কেটে নিতে পারেন। তারপর যে ময়দাটাকে আমি পানি দিয়ে মিশিয়ে রেখেছিলাম এটা সাইডে আমি দিয়ে দিতেছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে আমি দিয়ে দিতেছি। তারপর উপর থেকে আরেকটা পাউরুটির টুকরো আমি দিয়ে দিলাম। পাউরুটিটা কিভাবে কাটতে হবে সেটা আমি আপনাদেরকে দেখালাম না। তারপর হাত দিয়ে একটু চেপে চেপে দিলেই লেগে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আরও একটা আমি আপনাদেরকে বানিয়ে দিতে দেখাইতেছি। এখানে চকলেটটা আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো চকলেট কম বা বেশি করে দিতে পারেন। প্লাস এই নাস্তাটা আপনারা ছোটো বা বড় যে কোনো সাইজের বানাতে পারেন। আমি এখানে মিডিয়াম একটা সাইজ রেখেছি। একটু খেয়াল করে দেখে বুঝে নেন বন্ধুরা আমি কিভাবে বানাইতেছি। বানানো খুবই সহজ, আপনারা একবার দেখলেই পারবেন। এই যে দেখুন, এভাবে রেখে দিলেই দুইটা অংশ খুব সুন্দরভাবে জুড়ে যাবে। ঠিক এইভাবে আমি সবগুলা নাস্তা এখানে বানিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, একটু আগে বললাম না যে আপনাদের কাছে যদি এরকম বেডগ্রাম না থাকে, মানে যে পাউরুটির পিসগুলোকে আমি কেটে নাস্তাটা বানালাম, এর সাইডের যে অংশটা আছে ওই অংশটাকে শুকনা তাওয়ায় একটু টেলে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে বেডগ্রাম হয়ে যাবে। এখন আর একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে নাস্তাগুলোকে কুট করে নিচ্ছি। প্রথমে ডিমের মধ্যে ডুবিয়ে নিলাম, ভালোভাবে সুন্দরভাবে ডিমের মধ্যে ডুবিয়ে নেবেন। তারপর ডিম থেকে উঠিয়ে বেডগ্রামের মধ্যে দিবেন, দিয়ে হাত দিয়ে এরকমভাবে চেপে চেপে সুন্দর করে বেডগ্রামটা লাগিয়ে নেবেন।
এই যে দেখুন, একটা নাস্তা আমার হয়ে গেছে। এখন আরও একটা আমি আপনাদের বোঝার সুবিধার্থে করে দেখিয়ে দিতেছি। যতটা সুন্দরভাবে এখানে ব্রেড গ্রামটা লাগাবেন এতটাই নাস্তাটা মুচমুচে হবে এবং খেতে ভালো লাগবে। একদমই বেশি সময় লাগে না বন্ধুরা, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি খুবই অল্প সময়ের মধ্যে এই নাস্তাটা বানাচ্ছি। আমার বাসার সবাই তো এই নাস্তাটা খেতে ভীষণ পছন্দ করে, আর ছোট জলদি আমি বেশিরভাগ ক্ষেত্রে এই নাস্তাটা তৈরি করে দেই। বাচ্চারা তো খুবই পছন্দ করে স্পেশালি। ঠিক এইভাবে আমি সবগুলো নাস্তা রেডি করে নেব। সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, ঠিক এই পর্যায়ে আপনারা চাইলে এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন ইচ্ছে তখন বের করে আপনারা ভেজে বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করবে। যদি সংরক্ষণ করে রাখতে চান ঠিক এ পর্যায়ে সংরক্ষণ করে রাখবেন। আমি সংরক্ষণ করে আজকে রাখবো না, নাস্তাগুলো আমি আপনাদেরকে ভেজে দেখাবো। এই পর্যায়ে নাস্তাগুলো ভাজার জন্য চলে আসলাম চুলায়। চুলায় একটি প্যানে আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিলাম। এখন চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলো ভেজে নেব। কেননা এখানে ব্রেড গ্রাম দেওয়া আছে, ব্রেড গ্রামটা যদি চুলাটা হাই হিটে থাকে তাহলে ব্রেড গ্রামটা পুড়ে যাবে, আর ভিতরে যে চকলেট দেওয়া আছে চকলেটটা গলবে না, নাস্তাটা খেতে ভালো লাগবে না, উপর থেকে কালার এসে যাবে। এটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন একটু পরপর উল্টে পাল্টে দিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি নাস্তাগুলোকে ভেজে নেব। একদমই বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দের একটা কালার আসা পর্যন্ত নাস্তাগুলো ভেজে নেবেন। আমার নাস্তাগুলো সুন্দর লালচে মুচমুচে হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলোকে নামিয়ে নেব। একইভাবে সবগুলো নাস্তা ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ কতটা লোভনীয় আর কতটা টেস্টি হয়েছে দেখে অলরেডি আপনারা বুঝতে পারতেছেন। নাস্তাটা অনেক মুচমুচে হয়েছে আর ভিতরটা কতটা লোভনীয় হয়েছে একটু খেয়াল করে দেখুন বন্ধুরা। যারা চকলেট লাভার আছেন তারা তো জাস্ট একবার দেখলেই নাস্তাটার প্রেমে পড়ে যাবেন। একদমই বানানো সহজ, আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন। আপনারা একবার হলেও বাসায় এই নাস্তাটি ট্রাই করবেন, আর খরচ তো একদমই লাগে না। এই যে দেখুন বন্ধুরা, আমার আজকের সহজ চকলেট নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে দিবেন, আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। দেখতে দেখতে ভালো লেগে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।